আয় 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 আয়। এই ডিম।
দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আদমদিঘির এজবুল ভাইয়ের খামারে। এজবুল ভাই দীর্ঘ ১৭ বছর ধরে হাঁস পালন করছেন। তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাসে তার ভালো লাগতো না। ওখানে তিনি ৩০,০০০ টাকার মতো বেতন পেতেন। সেই ১৭ বছর আগে সেই বেতন তার পোষাতো না। এখন তিনি এসেছেন আবার এই হাঁস পালন করার জন্য। হাঁস পালনে এসে তিনি এখন সফলতার মুখ দেখছেন নাকি লসে আছেন সে বিষয়ে আমরা জানবো।
ও হাঁসপালা ওই যে ৩০টা হাঁস লাগিয়েছিলাম, লাগতে লাগতে এখন ১০০০, ১২০০, ১৬০০ হাঁসও পালছে।
আচ্ছা দর্শক, এজবুল ভাই এক বৃদ্ধ মানুষ যিনি ১৭ বছর ধরে হাঁস পালন করছেন। বয়স হলেও তিনি প্রতিদিন সাইকেল চালিয়ে বাজারে যান, নিজের হাঁস নিজেই দেখাশোনা করেন, চিকিৎসা করেন এবং ডিম বাজারজাত করেন। তার খামারের ডিম এবং হাঁস শুধু আয়ই নয়, তিনি গ্রামের মানুষকে দেখিয়েছেন পরিশ্রমের শক্তি। আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ মানুষ এই ছোট খামার থেকে সফলতা অর্জন করেছেন। তো চলুন এজবুল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি এখন।
ও হাঁসপালা ওই যে ৩০টা হাঁস লাগিয়েছিলাম, লাগতে লাগতে এখন ১০০০, ১২০০, ১৬০০ হাঁসও পালছে।
আচ্ছা,
বছর ২ বছর পাড়া পাড়া বেচা দিই।
২ বছর পালে পালে বিক্রি করে দেন।
হ্যাঁ, ডিম একটা না ২ বছর ডিম দেয়।
ডিম কতদিন দেয় একটা? আচ্ছা, তো আপনি দেশের বাইরে তো গেছিলেন, তো বাইরের কি অবস্থা? মানে বাইরে থেকে কেন দেশে আসা খামার দিলেন কষ্টের?
না, বাইরে বেতন কম, আমি বলছি বাংলাদেশে আমার ভালো।
বাইরে বেতন কম মানে কেমন কম ছিল?
৩০,০০০ টাকা বেতন, তার না ৩০,০০০ টাকা বেতন থাকবো না, বাংলাদেশে গেলে ম্যাক্সিমাম আমি ১.৫ লাখ টাকা কামাই করবো।
তাহলে আপনার খামার থেকে লস হয়েছে?
লস একবার হয়েছে, নতুন ৩০টার পর যখন একবার তুলেছেন তখন লস হয়েছে।
হ্যাঁ, কেমন?
ওই যে ডাক ফেলে ধরেছিল, দৌড়া কাটা গেছিল হাঁস, তখন হলো হাঁস বেচা দিছি, ২-৪টা তখন বেচা দেওয়া লাগে।
কয়টা বললেন কিভাবে, একটু কিভাবে নিয়ে
৩০টা দিয়ে শুরু করলো, এটা ডিম ফলাফল বেশি হতে হতে আরো বাড়লে আরো বছর, আরো বাড়লে আরো বেশি, এই তিনটে বাড়া দিছি, বাড়া দেওয়া যায় এই ব্যবসা করতেছি, ধরে আছি।
আচ্ছা,
ওই ওষুধ বড়ি ঠিক মতো না দিলে তো ঠিক না। ওষুধ বড়ি ভ্যাকসিন ট্যাকসিন আছে, মানে চেষ্টা আছে, ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে, পরামর্শ নেওয়া এই ইয়া করলাম। তাতে মনে ৩-৪ লাখ টাকার জিনিস, ৪.৫ লাখ টাকার জিনিস মনে করেন আছে, সেটা ট্রিটমেন্ট বিনা ট্রিটমেন্টে তো হবে না।
আচ্ছা
ট্রিটমেন্ট ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে। নিজেরও আমার অভিজ্ঞতা হয়ে গেছে, এতদিন পরে কামার দিছে, আমারও তো অভিজ্ঞতা হয়ে গেছে। কোন ওষুধ খেলাল কী হবে, কোনটা খেলাল কী হবে।
আচ্ছা,
ও ডাক পেলে তোমার কলেরিয়া ভ্যাকসিন এগুলা দেওয়া হয়।
হাঁস খামার কেউ যদি করে তাহলে ডিমেরটা ভালো না ওই যে আপনার ছোট থেকে বড় করে বিক্রি করে ওইটা ভালো?
ডিমেরটা ভালো, ডিমেরটা পড়তা বেশি পড়বে,
পড়তা বেশি।
ডিমের দাম আছে, ডিমেরটা পড়তা বেশি।
আচ্ছা, কেউ যদি মনে করেন 500 হাঁস দিয়ে পালা শুরু করে তাহলে তার জায়গা জমি কেমন লাগবে?
জায়গা জমি লাগবে, পুকুর টুকুর লাগবে, এই যে খাবে, গোসল করবে, আবার এই খোলা থাকবে, তারা উঠবে, তারপরে যখন ওরা পানি যাবে পানি চলে যাবে, এই জায়গাটি লাগবে। আমি আগে খুব খামারে বেড়াইছি, বেড়া আমি দেখি ভাই কি কি করা যাবে না যাবে, একটা ইয়া অভিজ্ঞতা আসার পর আমি খামারে গেছি।
শুরুতে কত টাকা নিয়ে শুরু করছিলেন? টাকা কত পরিমাণ?
ও আর কত হবে 30টা হাঁস মনে করে 4-5 হাজারই মনে করে ধরো,
4-5 হাজার টাকা নিয়ে শুরু করছিলেন।
4-5টা পুঁজি করে এখন মনে করো 5 লাখ,
কত টাকার হাঁস আছে এখন?
এখন মনে কর ওই মনে করবে 5 লাখই হবে। আমার হাজার হাঁসে খাই কেজি দিনই ধান ফিট ইয়া 2.5 মণ।
2.5 মণ।
হ্যাঁ,
কতটি হাঁস 2.5 মণ খাবে?
1000, 600 ডিম, 600 ডিমের দাম কত হচ্ছে? 12,000। 600 2 বছর লাগে না থাকতে, ও ড্যাও ডু থাকে না, তারপর 600 থাকতেই 90% থাকে।
না, হ্যাঁ, লাস্ট কত যায়? তাহলে 900 ডিম।
হ্যাঁ, হাঁসা বাদ দেবে এক ডিম, হাঁসা দেবে এক ডিম পারে, খিলান লাগে ভালো করে
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা মাসে খরচ বাদ দিয়ে কত আয় থাকে?
150, 1.5 লাখ।
1.5 লাখ। 1000 হাঁস পারলে 1.5 লাখ টাকা আয় থাকবে খরচ বাদ দিয়ে।
হ্যাঁ,
ডিম এগুলো বিক্রি করতে কি সমস্যা হয় নাকি?
ওরা আসে লিয়া যায়, আমার কোনো যাওয়া লাগে না। খামারিতে আসছে, কালকে আসবে নিয়ে যাবে।
আচ্ছা, শুরু করতে যাই তাহলে কত টাকা নিয়ে এখন এই বাজারে কত টাকা নিয়ে?
এই বাজারে 200-300 হাঁস লাগবে, 300 হাঁসে 1.5 লাখ হলে 300 হাঁস।
হ্যাঁ,
আর বাচ্চা মাটা মরা যায়, কাটা যায়, বিভিন্ন ধরনের লসের সম্ভাবনা থাকে। আর ওই দু একটা ডিম দেখা দিত করে ভালো করে খাবার দেওয়া লাগবে, ফুল ডিম আসা যাবে, তখন ওর পয়সা চিনা পায় ধরতে পারবে, তখন বুঝতে পারবে যে না এই ব্যবসার ফলাফল লাভ ভালো আছে।
আচ্ছা, এই যে মুরগি বা অন্য কিছু চাইতে হাসি কেন ভালো?
হাঁস ভালো, মুরগিও ভালো।
যারা যে বিদেশে কষ্ট করতেছে, আপনি যেমন ফেরত আসছেন, তাদের
আমি চলে যাচ্ছি ভিসা লাগা, ভিসা লাগা যাচ্ছি, আমি থাকিনি, অল্প বেতন আমি থাকিনি, 30,000 টাকা বেতনে আমি চলে যাচ্ছি বাংলাদেশ।
আচ্ছা, খামারে যে খাবার খরচ হয়, এই খাবার খরচ কমানোর জন্য আপনি কি ব্যবস্থা নেন?
কোনো কমান যাবে না, ডিমের হাটে তো কমান যাবে না।
না, ওই যে শামুক বা এরকম কিছু খাওয়ান কিনা?
হয় শামুক টামুক গেলে ওই ইয়ার না চরণ বিল টাকা আসে 400 টাকা বস্তা, ওই দোলা বস্তা আছে
খরচ দিয়ে 400 টাকা বস্তা ওরা দিয়ে যায়,
হয় এরকম হয় 400 টাকা ভাড়া, এই 800 টাকা ভাড়া।
তো ওগুলো শুকনাতে রাখছেন, সমস্যা হবে না?
না শুকনা কিচ্ছু হবে না, এমনি দেওয়া লাগে, পুকুরে সেটা দেওয়া আছে, যখন এটা খাবার দিছে ব্যাগ খাচ্ছে, খালে ওই একটা উর্বরতা শক্তি বাড়ায়।
ওগুলো কি পুকুরে দেওয়া লাগে না এমনি কিভাবে?
পাতা জিঙ্গা খাই সেই খাবারটা শামুক পায়, ওই শামুক পালে ডিমের প্রোডাকশন ভালো থাকে।
অনেকে বলে গন্ধ টন্ধ হয় এরকম।
না না না, গন্ধ টন্ধ হবে না। হাঁস বেড়াতে স্বাভাবিক গন্ধ হবেই, কিন্তু শামুক খাওয়ালে গুণ আছে। আবার শঙ্কর গুঁড়া পাওয়া যায়, ওই শামুক না খেলে শঙ্কর গুঁড়া খিলালে হবে, ইয়ার সাথে মাখা দিছে শঙ্কর গুঁড়া, তাহলে আর ওই শামুক লাগবে না।
আচ্ছা, এই হাঁস পালন কোন মৌসুমে লাভ বেশি হয়?
জ্যৈষ্ঠ মাস মৌসুমি লাভ হয়। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই কয় মাস জমিতে খালে বিনা পয়সায় লাভ হয়। কেন রাত করে খাবার দেওয়া লাগবে আর পাঁতারে যা খাবে, এই তখন লাভজনক বেশি হয়।
আপনার যে স্থানীয় বাজারে ডিমগুলোর চাহিদা কেমন?
ডিম এখন আমরা তো বেচতেছি 20 টাকা
এটা তো পাইকারি বিক্রি করেন,
টাকারই। ওরা হাসিমগঞ্জ যাচ্ছে, ওরা একটা বাচ্চা বাচ্চা 40 টাকা, ডবল লাভ করে।
হ্যাচারি। তাহলে আপনি খুচরা বেচেন না পাইকারি?
পাইকারি ওরা হাসান যাচ্ছে, পাইকারি নিয়ে যাচ্ছে নগদ।
ওটা কি নগদ টাকাতে নিয়ে যায় নাকি?
ওরা বাকি আমরা সব কিনা খিলায় তোমাকে বাকি দেবো, বাকি দেই না, নগদ টাকা। এই যে এখন শামুক, কোন মুরগির ডিমও 8 টাকা লাগে, এরা 12-14 টাকা লাগে।
আচ্ছা, এই যে নতুন যারা খামার দিতে চায় তাদের জন্য কোনো মানে সহজ একটা পদ্ধতি বলেন যে এই পদ্ধতিতে সহজভাবে সে দিতে পারবে।
সহজভাবে তো বললাম, ডিমের হাঁস কিনা লাগবে সহজ। তাহলে আসলে ওরা কয় মাসের, ওরা 3 মাস 3.5 মাস বাচ্চা।
কয় মাসের বাচ্চা এগুলো পাওয়া যায় কিনতে?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়। ওটা ডিম দেখা লাগবে। যারা খামারি নতুন তারা খামারি নিয়ে যেতে হবে, নিয়ে যা কিনলে তারা ধরা খাবে না।
আচ্ছা,
ওরা চিনলো যে এই হাঁসটার ডিম আছে, নতুন মানুষ গেলে আমার ডিম আছে। আমি যদি যা বলি যে হাঁসের ডিম আছে তাহলে সাকসেসফুল হবে, আর নাতে ওই ওরা কবে না আবার ডিম আছে লাও। তা আমরা গেলেই বলতে পারবো যে এটা ডিম আছে কি নাই। সুন্দর প্রতিদিন কামাই হলে মনটা ফুর্তি থাকে, তখন পরিশ্রমের কথা মনে থাকে না। পরিশ্রম ফজর নামাজ পড়ে ঘরে সারা দিলে মরিনগঞ্জি মন শান্তি আলাদা, এইরকম ভাল লাগে। আছে তো বড় করবো তো।
আর
আমি এবার পালবো বেজিং হাঁস, সাদাটা বেলজিয়াম, ওই হাঁস পালবো। এটা তো পালনো 17 বছর হলো।
ক্যাম্বেল, এটা কি জাত?
এটা ক্যাম্বেল জাত, সোনালি। আর ওরা বেজিং, ওই আমার দলত ওই দে আছে, ওই দে ওই হাঁস পালবো, ওই দে 2.5 কেজি 3 কেজি।
আর আচ্ছা, ওটা কি ডিম দেয়?
হ্যাঁ, ডিম দেয়। ওর ডিম বিক্রি হয় 30, 35, 40 পর্যন্ত, বাচ্চা বিক্রি হয় 100 টাকা।
কেন চাহিদা বেশি কেন ওটার?
ওটা বড় হাঁস, ডিম গোস্ত বেশি, ডিমের দাম আছে 40 টাকা, 35 টাকা পিস, 70 টাকা কোনো সময় ওই 70 টাকা জোড়া লাগে, 3500 টাকা শ। তখন ওই বোঝা যায় যে এরা আরো বান্দা সেটার তাহলে পড়তা আছে।
ক্যাম্বেলের চাইতে ওটা পালা এখন লাভজনক মনে করছে।
হ্যাঁ, গোস্ত আছে। আমি এবার আনার চেষ্টা করবো বড় যাওয়া। এই মনে করে পালবো আমি 1000 হাঁস বেজিং। বুঝা পারলে তো তারা খামারি দিবে। এই যে মনে করো সান্তার, বগুড়া, নগা, বগুড়ার মধ্যে যত খামারি আছে, ব্যাগ মুগরির সেট, বড় বড় সেট, তারা কি লক্ষ লক্ষ টাকা খরচ করছে? ওরা লাভ বোঝেনি, বুঝাই তো করতেছে। আসা যায়, সুন্দর ব্যবসা এটা, আসা যায়, করতে পারবে, অসুবিধা নেই। কিন্তু একটা মূল খামারির সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করা লাগতে সাকসেসফুল হবে তাড়াতাড়ি, মানে তাই ধরা খাবে না।
পানি দেওয়া লাগবে ভাই, পানি নেই।
দেন দেন দেন।
এগুলো পানি মাখা ফেল দিছে, শেষ করা লাগবে। ফিটের পানি এলা পুকুর দেয়, কাদা এবার পাকা করা লাগবে।
দর্শক, আসলে হাঁস খামার করাটা খুব কঠিন কাজ। আপনারা হয়তো টাকার অঙ্ক দেখে অনেকেই ঝাঁপিয়ে পড়বেন বা খুব দ্রুত হাঁস নেওয়ার চিন্তা ভাবনা করছেন, কিন্তু আসলে এ বিষয়ে আপনাদের নিজে উপস্থিত থেকে বিভিন্ন খামার পরিদর্শন করা প্রয়োজন। এই বিভিন্ন খামারে গিয়ে আপনারা বাস্তব জিনিসগুলো দেখে নেবেন, কতটা কষ্ট করতে হয়, সবসময় কাদাতে থাকতে হয়, সবসময় হাঁসগুলোর দিকে নজর রাখতে হয়। এই যে দেখতে পেলেন একটা কাক সে এখানে এসেছে, সে কাক এখানে পড়েছিল, সে কাককেও কিন্তু এজবুল ভাই তাড়িয়ে দিলেন। এই যে দেখতে পেলেন উনি কাককে তাড়াচ্ছিলেন, সে কাককেও, একটা কাক, তাকেও কিন্তু নজরে রাখতে হয় যেন সে এই যে খাবারগুলোতে মুখ দিতে না পারে, কারণ তার মাধ্যমেই ছড়াতে পারে ভয়ঙ্কর ভাইরাস। পরবর্তীতে দেখা যাবে এই কাকের কারণে হাঁসগুলো অনেক অসুস্থ হয়ে পড়েছে।
আয় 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 আয়
এর হাঁটতে হাঁটতে ডিম পারে।
আয় আয় আয়, উঠো উঠো উঠো, ভিটামিনের পানি উঠো, ভিটামিনের পানি বেশ কম পাওয়া যায়।
ময়নারা ওটা
এই যে একটা বেজিং উঠেছে, এই
ফেলাই ফেল দিছে। এর মধ্যে কি কি আছে?
ওই যে লিয়া লিয়া ফিট আছে, ধান আছে, শঙ্কর গুঁড়া আছে। ওই শঙ্কর গুঁড়া দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কি আপনি রেডি পাওয়া যায় নাকি
হয়, এই ইয়া ফিটের দোকানে পাওয়া যায়।
মানে এরকম রেডি? এগুলো কত করে নেয় দাম?
ওই 2800 টাকা বস্তা,
এক বস্তায় কত করে থাকে?
50 কেজি।
50 কেজি 2800 টাকা। তো এগুলো এমনি আপনারা বানাতে পারেন না, খরচ কম হয় না?
হ্যাঁ, একটু তাহলে তো পড়তা পড়বে কম, কম পড়বে।
আচ্ছা,
মেশিন কিনা লাগবে, মেশিন কিনলেই পড়তা কম পড়বে। আর মেশিন কিনে নিয়ে দেখাই তো কিনা লাভ আছে। আয় আয় আয়,
আপনার কথা কি এরা বোঝে?
হ্যাঁ, এই যে ডাকতেছে, আয় আয়।
তাহলে আপনার এখানে যে এখন অনেক কাদো, এই কাদার কি ব্যবস্থা?
কাদা রকগান মাসালে এটা ইয়া করা লাগবে, ইটা পাওয়া লাগবে,
ইট পারবেন?
সবসময় দেওয়া থাকে। আবার মনে করেন যে পরে দেওয়া যায়, অসুবিধা নেই। ওই কাক ইয়া করে, এরা ঠোকর দিলে ভাইরাস ধরবে। মরা কাক পাখি পুকি ইয়া গোস্ত খায় আসে, এলাকালে ভাইরাস ধরে।
ও, তাহলে সেইগুলো খেয়াল রাখা লাগবে।
হয়
খামার করতে গেলে শুধু খামার করলে হবে না, অনেক কিছু নজর দিতে হবে।
হয়, ওই যে একটা মুরগি মরা খায় এলো, খায় ঠোকর দিলে ফিট খাবে, ভাইরাস ধরলে অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
কাওয়া খেদান লাগে, কাওয়া তো ভালো খায় না, পচা ধসা খায়। ওটা খায় আলে যদি খামারে দিয়ে আসে পরে কি ফিট খায়, তাহলে রোগ জীবাণু হলে ভাইরাস ধরে, 100 ভাইরাস ধরে।
রোগ জীবাণু সরে যাবে।
হ্যাঁ, এবার পাকা করবো তো, এবার এ কাদা হচ্ছে, এবার গোটা পাকা করবো ভাই। পাকা করে তোমার কাদা হবে না, হাঁস থাকবে ভালো, যত্ন করবো আরো। এবার আরো বেশি হবে, বেজিং হবে এবং সোনালি হবে,
ক্যাম্বেল,
ক্যাম্বেলও থাকবে, বেজিংও থাকবে। এই মধ্যে দেয়া ওই দিয়ে সেট করবো, ওইদিকে আরেকটা জায়গা, ওই যে জায়গা ওইলা সাফ করে ওইদিকে সেট করবো।
আচ্ছা, এখানেও শেড থাকবে,
হ্যাঁ, এটা বেজিং, ওরা ইয়া, হ্যাঁ ওরা ক্যাম্বেলের একটা বেজিং, দুই সেট করবো ওরা।
আলাদা করবেন। আচ্ছা, অনেকে যে হাঁস খামারে লস বলে, এটা কি বলবেন?
ওই যে পদ্ধতি জানি না।
মানে চিকিৎসা নিতে পারে না।
হ্যাঁ, এই যে কালা আসতেছে, এই কালা যদি খাদ্য পরে তো কালা খেদা না দিলে ভাইরাস আসবে, মরা খাদ্য খায় আসে, এই কালা আসতে দেওয়া হবে না। এলা মনে করে দেখতে হবে, জানতে হবে, না জানলে ধরা খাওয়া লাগবে।
500 হাঁস পাললে ও ভালো পয়সা আসে, 1 লাখ তো মাসে খায়া দেয়া থাকতে, খায়া দেয়া 1 লাখ, খায়া দেয়া 1 লাখ।
মাসে? মাসে কেমনি থাকবে? মাসে 1 লাখ খাইয়ে দেয় মাসে, বুঝেন 500 হাঁসে।
500 হাঁস তো 250-300 ডিম থাকবে, তাহলে 6000।
হ্যাঁ হ্যাঁ,
6000 খালেও ভালো পয়সা থাকে। 6000 ধরলে মনে করো যে 6000 খাবে মনে করো 2000। দিনই সে দিনই দিনই মনে করো একটা 6000, 500 হাঁস, 6000।
দিনে কত আসবে? 500 হাঁসে দিনে 6000 টাকা আসবে। 3 6 18, 1,80,000 টাকা তাহলে মাসে।
হ্যাঁ, 500 হাঁসে, 500 হাঁসে
আচ্ছা, আর আর খাদ্য খাবে কত টাকার?
খাদ্য অর্ধেক লাভ থাকে, বান্ধা খেয়ালে অর্ধেক ওরা খাবে, অর্ধেক থাকে তোমার থাকা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, মানে বান্ধা দেওয়া থাকলে না ইয়া কম হয় লাভ।
এই হাঁস টানা কতদিন ডিম পারবে?
এই বান্ধা থাকা অবস্থায় 2 বছর যাবে।
2 বছর ডিম পারবে।
হ্যাঁ, কিন্তু ক্যালসিয়াম এই ভালো ভালো ওষুধপত্র যদি ঢুকান যায়, আমার দেখো একটা হাঁস 2 কেজি করে ওজন, 2 কেজি 2.25 কেজি, এগুলা খিলান লাভ আছে ভালোভাবে, তাহলে প্রায় সাকসেসফুল হবে।
এগুলো তারপরে যখন ডিম পাড়া বন্ধ করে দেবে 2 বছর পর, তখন এগুলো মানে কি তখন কেমন দামে বিক্রি হয়?
বেচা দেবো ওই 50 60, তাও 60,000, 100 100 হাঁস 60,000।
কত? ও, চাহিদা আছে কেমন এগুলোর?
চাহিদা আছে, চাহিদা নিয়ে বিক্রি হয়ে যাবে।
তাহলে আপনার ছেলে তো মানে বিদেশে আছে, তাহলে তাকে কি নিয়ে আসবেন না?
হ্যাঁ, ওই যখন আসে আসবে
মানে সে এগুলো কি পছন্দ করে?
না,
সে আপনাকে করতে নিষেধ করে,
হয় কয় তোমাকে এই বয়সে করা লাগবে না, আমাকে বকে, তা আমি করি না, আমি কর্ম,
কিন্তু আপনি কেন করতেছেন এগুলো?
পয়সা আছে দেখা করতেছি, ভালো লাগে ভালো লাগে, এই জন্য ছাড়া পারতেছি না, দীর্ঘদিন বোরা করতেছি।
ভালোবাসা এখন।
হয়, এই জন্য ছাড়া পারি না।
তাহলে ছেলের কামাই বেশি না আপনার কামাই বেশি?
আমার কামাই বেশি, ছেলের টাইম আছে, ছেলে আমার সঙ্গে পারবে না।
দর্শক, যেখানে বেকার তরুণরা ঘুরে বেড়ায় বা যে শিক্ষিত তরুণরা চাকরি খুঁজছেন, যুবকরা চাকরি খুঁজছেন, কিন্তু দেখুন এই এজবুল ভাই এই বয়সে এসেও তিনি এই হাঁস খামার পরিচালনা করছেন। দীর্ঘ 17 বছর ধরে টিকে আছেন তিনি এই হাঁস খামারে, নিজে পরিশ্রম করে গড়ে তুলেছেন তার এই হাঁসের খামার। তার কথাই আমরা আজকে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। তার ভাষায় এখানে হাঁস পালন অনেক লাভজনক। তো আপনারা যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। অনন্ত ক্ষেত খামার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি অনন্ত সুমন, আল্লাহ হাফেজ।